আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। যে ব্যক্তি পাঠ করলো, এই দোয়া পড়লো, পাঠ করলো, সেটা পুরুষ কিংবা মহিলা, আল্লাহুম্মা আফতাহ লি, যাদের মুখস্থ নাই মুখস্থ করে দিবেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, এর অর্থ আল্লাহুম্মা আফতাহ লি, হে রব, হে আমার আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আফতাহ লি, আমার জন্য খুলে দাও, আবওয়াবা দরজা সমূহ, রাহমাতিকা তোমার রহমতের। আল্লাহর রহমতের দরজা খুলতে চান, তবে আপনি এই দোয়াটা মসজিদে এসে বেশি বেশি পাঠ করুন, আল্লাহ আপনার জন্য রহমতের দরজা খুলে দেবেন। এরপরে অনেকে প্রশ্ন করেন যে মসজিদে ঢুকায় প্রথম সালাম দেব না দোয়া পড়ব? এখান থেকে একটা স্পষ্ট একবার ফতোয়া নিয়ে নিন। প্রথমে এসে আপনাকে দোয়া বলতে হবে, এরপরে যখন দেখবেন যে মুসাল্লি রয়েছে, মুসাল্লিদেরকে লক্ষ্য রেখে আপনি সালাম প্রদান করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তার মানে এখান থেকে হাদিসে স্পষ্ট বোঝা যাচ্ছে যে প্রথম দোয়া, এরপরে মুসাল্লিদের দিকে লক্ষ্য রেখে, মুসাল্লিগণ যদি থাকেন তাদেরকে লক্ষ্য রেখে সালাম প্রদান করা।